দিদি বলল যে লোকসভাতে বাইশটা সিট আমাকে মুসলমান আবার জিতিয়েছে, অতএব মুসলিম তোষণ আমি করব, যে গরু দুধ দেয় সে গরুর লাথি খাবো। জানি না দিদিকে মুসলমান কি লাথি মেরেছে, তবে একুশে একটা ব্যাক লাথি মারা দরকার আছে আমি মনে করি। সেটা
পীরজাদা আব্বাস সিদ্দিকী কেন মনে করেছেন তার রাজনীতিতে রাজনীতিতে আসা দরকার?
সবাই আমাদের সঙ্গে প্রতারণা করেছে, তাই সবচেয়ে বড় কথা দিদি যে আমাদের সঙ্গে কত সুন্দর ব্যবহার দেখালো, দশ হাজার মা আশা করে দেবো, তারপরে আন কি বলে ফুরফুরা শরীফে রেল করে দেবো, এই যেটা ভালোবাসা দিল, দিবার পরও আজকে দশ হাজারের দশটা মাদ্রাসা দেয়নি। তারপরে ফুরফুরা শরীফের তাবিজ, ফুরফুরা শরীফের দোয়া অনেক কিছু বললো, সেই ফুরফুরা শরীফের দেড় হাজার দিদির পুলিশ এসে ফুরফুরার মুজাদ্দেদ জামানের বাড়িকে অপমান করলো। এটা আমার বাড়ি নয়, এটা আমার মুজাদ্দেদ জামানের বাড়ি। আমার দাদু বসবাস করছে, আমার আব্বা বসবাস করছে, আমি বসবাস করছি, কিন্তু বাড়িটা আমার মুজাদ্দেদ জামানের। তাহলে সেই জায়গায় দেখলাম সবাই প্রতারণা করলো, কিন্তু এই প্রতারণাটা যখন দু হাজার উনিশে সিএবি বিল পাস হলো, দিদি বলল যে লোকসভাতে বাইশটা সিট আমাকে মুসলমান আবার জিতিয়েছে, অতএব মুসলিম তোষণ আমি করব, যে গরু দুধ দেয় সে গরুর লাথি খাবো। জানি না দিদিকে মুসলমান কি লাথি মেরেছে, তবে একুশে একটা ব্যাক লাথি মারা দরকার আছে আমি মনে করি। সেটা হচ্ছে ভাষাটা খারাপ লাগলো, মানে সরে যাওয়া একটু দরকার আছে আমি মনে করি। লাথি বলতে এখানে সরে যাওয়ার কথা বলছি, সরি ভাষাটা খারাপ হলে মাফ করবেন। তা সেই জায়গায় যখন দেখলাম সিএবি বিল পাস হচ্ছে, দিদিরই আটটা এমপি হাজির দিচ্ছে না, অথচ সেই সিএবি বিলে বলা হচ্ছে মুসলিমরা নাগরিকত্ব পাবে না। কোন মুসলিম? যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এসছে। আমি ইন্ডিয়ান হওয়ার পরও আমি ইন্ডিয়ান প্রমাণ করতে পারবো না, কেন আটচল্লিশে দলিল চাইছে, যতই একাত্তর একাত্তর বলুক আটচল্লিশে দলিল চাইছে। এই যে যারা আমফানে ঘর ভেঙে গেছে, ডুবে গেছে, মাটির ঘর ভেঙে উড়ে চলে গেছে, আরে যান বাঁচাতে পারেনি, সে দলিল কি বাঁচাবে? তাহলে দেখা যাচ্ছে আমার কমকে এরপরও বাবরি মসজিদের দলিল থাকার পরও বাবরি মসজিদ অধিকার পেল না, তাহলে আমার কম হয়তো কিছুই পাবে না, সবাইকে তাড়িয়ে দেবে। আজকে যাদেরকে ভোট দিচ্ছি তারা আমাদের ভোটলে জিতছে, আমাদের ক্ষমতাতে জিতছে, তারা স্বীকার করছে, আমাদের ঘরে মারপিট করি, আমাদের ঘরে লড়িয়ে তারা জিতছে, অথচ আমাদের বিরুদ্ধে বিল পাস হলে তারা দেখা যাচ্ছে আমাদেরকে ফাঁসাবার জন্য চলে আসছে। তাই আমি ভাবলাম আমি না দিদির বিরুদ্ধে না পক্ষে, না কোনো দাদার বিরুদ্ধে না পক্ষে, আমার নিজের কিছু একটু থাকা দরকার, যাতে করে বিপদ আসলে কমসে কম নিজের ছেলেলে নিজে একটু লড়াই করে মাথা তুলে গণতান্ত্রিকভাবে বাঁচতে পারি। এই অধিকার নিয়ে আমি দু হাজার উনিশে প্রচার করেছি যে আমি একুশে লড়বো। আর এটা তো আমার মৌলিক অধিকার। একদিকে আমার ধর্ম আমাকে বলেছে সৎ লিডার হওয়া, রাজনীতি করা ইসলামে জায়েজ আছে, যেখানে কোনো মানুষের উপর জুলুম হবে না, মানুষের ইনসাফ দেওয়া হবে, মানুষের অধিকার দেওয়া হবে, এমন লিডার করা বা এমন লিডার হওয়া জায়েজ আছে। তথাপি আমি একজন ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে আমি কোনো জায়গায় দাঁড়াচ্ছি না। আমি ভালো ছেলেকে দাঁড় করাবো, তাদেরকে আমার ভালোবাসার মানুষদের ঘরে বুঝিয়ে তাকে জিতাবো, তারা আমাদের হয়ে, দলিত আদিবাসীদের হয়ে, গরিবদের হয়ে, সে যে ধর্মেরই হোক, অসহায় মানুষের হয়ে তারা বিধানসভায় গিয়ে লড়বে। এটাই হচ্ছে আমার চিন্তাভাবনা, আমি করবো ইনশাল্লাহ।